আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিডি হাতের লেখা চ্যানেল থেকে আজকে আমরা দেখাবো বাংলা হাতের লেখা কিভাবে সুন্দর করতে হবে। সর্বপ্রথম আমাদের লেখা সুন্দর করার জন্য আমাদের বর্ণগুলো সুন্দর হতে হবে। আর একটা বিষয় সব থেকে বেশি মনে রাখতে হবে, আপনি যত বেশি অনুশীলন করবেন আপনার লেখা তত বেশি সুন্দর হবে। অনেকেই বাংলা হাতের লেখার জন্য অনেক আফসোস করে থাকেন, অনেকেই কিছু লিখতে দিলে লিখতে চায় না, হাতের লেখা সুন্দর না এই কারণে। তো আমরা আজকে দেখাবো কিভাবে বাংলা হাতের লেখা সুন্দর করবেন। তার জন্য আমরা বাংলা হাতের লেখা 7টা ভাগে ভাগ করা হয়েছে, বর্ণগুলো 11 ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা সেই 11 ভাগের প্রথম ভাগটা আজকে আমরা লিখে দেখাবো। আমরা এই ঘর থেকে লিখব, এক ঘরে লিখব। আমরা যখন খাতায় লিখব ঠিক দাগটানাওয়ালা খাতায় নিব, বাংলা খাতায় লিখব, আমরা এই ঘরটা লিখব। প্রথমে আমরা মাত্রা দিব পরিমাণ মতো, এরপর এখান থেকে একটু নিচে থেকে ধরবো মাত্রার, একটু নিচে থেকে দেখেন উপরের দাগটা একটু বাঁকা হবে আর নিচেরটা আর একটু বাঁকা হবে। এখান থেকে সোজা এই বরাবর করে দেব। একটা জিনিস মনে রাখতে হবে বাংলা হাতের লেখা সুন্দর করার জন্য, এই দাগটা আর এটা মাত্রা আর এই সোজা দাগ, এটা যত সুন্দর সোজা হবে আপনার বাংলা হাতের লেখা তত সুন্দর হবে। এই দুইটা যদি বাঁকা তারা হয় আপনার হাতের লেখা একবারে বিশ্রী লাগবে। তো আমরা যদি এটা যদি সুন্দর করতে পারি, বটা যদি আমাদের সুন্দর হয়, দেখেন এই বটার সাথে আরও 7টা বর্ণের সম্পর্ক। সেম একটা ব লিখব। হ্যাঁ, এখানে আমরা শুধু একটা বিন্দু দিয়ে দেব, ব বিন্দু র। এরপরে এর সাথে আমরা যদি আর একটা ব লিখি, সেম একটা ব লিখব। এখানে শুধু এই পাশে ঘোরায় একটা একের মতো দিব, সুন্দর একটা ক হয়ে যাবে। তো একটা বর্ণের সাথে আর একটা বর্ণের সম্পর্ক, এই জন্য বাংলা বর্ণগুলো লেখার ক্ষেত্রে 11টা ভাগে ভাগ করা হয়েছে। এই জন্য আজকে আমরা প্রথম বর্ণটা ভাগটা দেখাবো। তারপরে আমরা লিখব আর একটা ব দিব, এই বটা মাত্রা ছাড়া হবে। এখান থেকে সোজা উপরে উঠাবো, অর্ধমাত্রা, এখান থেকে ঘোরায় দিব, এখান থেকে হ্যাঁ এই বরাবর থাকবে ধ।
এখানে আর একটা মাত্রা দিলাম, এখান থেকে সেম একটা ব এখানে আমরা দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে ঘ হয়েছে। এবার আর একটা ব লিখবো। এই মাত্রাটা বেশি দূর যাবে না, এই মাত্রা বরাবর থেকে এখান থেকে ধরবো বটা, এখান থেকে মাত্রা বরাবর উঠে গেছে এখানে এই মাঝখান থেকে ঠিক ওই সোজা থেকে এই পর্যন্ত, বেশি আসবে না, নিচে যাবে না, একটু উপর থেকে এখান থেকে উপরে উঠাবো, সোজা করে মাত্রা ছাড়া উপরে উঠাবো। এরপর এই মাত্রা বরাবর আমরা এখান থেকে দাগ দিয়ে দেবো। দেখেন এটা এই মাত্রায় সমান সমান থাকবে। তারপর আমরা লিখবো রি, এখান থেকে ধরে নেব, এখান থেকে সেম বটা আমরা এখানে দিব, এটা হবে মাত্রা ছাড়া ব, ঝড় মতো করে লিখবো। এখান থেকে রিটা ঝড় মতো এখান থেকে হবে সেম একই স্টাইলে হবে। এই রির মাত্রাটা এখান থেকে পর্যন্ত। তাহলে এটা হচ্ছে হলো বাংলা বর্ণগুলো লেখা সুন্দর করার প্রথম ধাপ। এই প্রথম ধাপটা আপনি যদি সুন্দর করতে পারেন, এটার জন্য আপনাকে সবথেকে বেশি বেশি অনুশীলন করতে হবে। ইনশাআল্লাহ আমরা পার্ট বাই পার্ট আমরা দেখাবো। অনেকদিন নিয়মিত না থাকার কারণে চ্যানেল অনেকটা ডাউন হয়ে গেছে। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করেন, যারা হাতের লেখা সুন্দর করতে চান, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে ভিডিওগুলো শেয়ার করবেন। মানে আপনার দেখা দেখি আপনার একটু শেয়ারের কারণে যেন অন্য মানুষের উপকার হয়। অনেকে বাচ্চাদেরকে লেখায়, অনেকে নিজে শেখার চেষ্টা করে। তো আপনার একটি শেয়ারের কারণে একজন মানুষের লেখাটা সুন্দর হবে ইনশাল্লাহ, উপকারে আসবে। আসসালামু আলাইকুম।